নমস্কার, আবহাওয়া সংক্রান্ত বিশেষ আপডেট আপনারা দেখছেন indianewskolkata সরাসরি নিউজ রুম থেকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের কারণে অধিকাংশ জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। সমুদ্র উপকূলবর্তী এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীর জন্য মাছ সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিষেধাজ্ঞা করা হয়েছে এবং লাল অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, আসানসোল, ঝাড়গ্রাম, জঙ্গলমহল এই সমস্ত জেলাগুলিতে বিশেষ রেড অ্যালার্ট করা হয়েছে। আপনারা দেখছেন indianewskolkata। সকালের দিকে বৃষ্টি একটু কম থাকলেও বেলা বারোটার পর থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই মানুষজনকে সতর্কবার্তা প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে। আপনারা দেখছেন indianewskolkata।